নমস্কার, জয় শ্রী কৃষ্ণ। আমাদের চ্যানেলে আপনাকে স্বাগতম। আপনার কাছে আমার অনুরোধ, ভাই, এই ব্যক্তিটির সাথে সম্পর্ক ছিন্ন করুন। ইনি আপনার জীবনের সবচেয়ে বড় কাঁটা, সবচেয়ে বড় দুর্ভাগ্য। যখনই আপনি কোনো কাজে হাত দিয়েছেন এবং এদের মুখ দেখেছেন, আপনার সেই কাজটি হয়নি। যখনই আপনি কোনো পরিকল্পনা করেছেন এবং এদের পরামর্শ নিয়েছেন, আপনার সেই পরিকল্পনা ব্যর্থ হয়েছে। অনেক লোক আপনার থেকে এগিয়ে গেছে, কিন্তু আপনি আজও একই জায়গায় আটকে আছেন। আপনি নিজেকে দোষারোপ করেন, আপনার ভাগ্যকে দোষারোপ করেন। কখনো কখনো ইচ্ছা পূরণ না হওয়ায় ঈশ্বরকেও দোষারোপ করেন। কিন্তু আপনি কি কখনো আপনার চারপাশে তাকিয়ে দেখেছেন? আজকের ভিডিওটি আপনার জন্য অত্যন্ত প্রয়োজনীয়, কারণ আমরা প্রায়শই বাইরের লোকদের সন্দেহ করি যে তারা আমাদের সাথে বিশ্বাসঘাতকতা করতে পারে, তারা আমাদের সাথে প্রতারণা করতে পারে। কিন্তু আমরা কখনো আমাদের কাছের মানুষদের একটুও সন্দেহ করি না, কারণ আমাদের তাদের উপর বিশ্বাস থাকে। আমরা ছোটবেলা থেকে তাদের দেখে আসছি, কিন্তু ছোটবেলা একরকম ছিল আর যৌবন অন্যরকম। যখন আমরা ছোট ছিলাম, আমরা ভাবতাম একদিন আমরা ডাক্তার হব, ইঞ্জিনিয়ার হব, ব্যবসায়ী হব। কিন্তু বড় হওয়ার পর আমরা জানতে পারলাম যে আমরা যা ভাবছিলাম তা কেবল কল্পনা ছিল। বাস্তবে যখন আমরা বড় হয়েছি, তখন আমাদের ছোটবেলার কথা মনে পড়ে যে ছোটবেলা কত ভালো ছিল, কারণ আজ খরচও কমছে না এবং দায়িত্বও কমছে না। রাতদিন মানুষ সম্পূর্ণরূপে মানসিকভাবে অস্থির থাকে। আর অবশেষে যখন একটু একটু করে কিছু করার চেষ্টা করে, নিজের বাড়ি বানানোর চেষ্টা করে, নিজের ব্যবসা প্রতিষ্ঠা করার চেষ্টা করে, তখন কিছু লোক জীবনে এমনভাবে আসে যে তাদের জীবন কঠিন করে তোলে। তারা তাকে কটূক্তি করে, তার বিরুদ্ধে ষড়যন্ত্র করে। কখনো কখনো ক্রমবর্ধমান উচ্চতা দেখে কালো জাদু বা তন্ত্রমন্ত্র করে। সুতরাং সংক্ষেপে, একজন সাধারণ মানুষ যিনি সবার ভালো চান, তার সাথে বারবার খারাপ করা হয়। আমরা সবসময় ভাবি যে আমাদের মুখ থেকে এমন কোনো শব্দ না বেরিয়ে যায় যা কাউকে খারাপ লাগাতে পারে। আমাদের থেকে এমন কোনো ভুল না হয়ে যায় যা আমাদের আপনজনদের অসন্তুষ্ট করতে পারে। কিন্তু যখন আমাদের কথা আসে, তখন কেউ ভাবে না যে তারও খারাপ লাগতে পারে, তারও মন ভাঙতে পারে। যে যা চায় তা আমাদের বলে চলে যায়। সবাই আমাদের ঠাট্টা করে, কটু কথা শোনায়, কিন্তু আমরা আর সহ্য করব না। অনেক হয়েছে। এখন আমাদের জীবনকে একটি নতুন দিক দিতে হবে এবং এমন লোকদের আমাদের পথ থেকে সরাতে হবে যারা আমাদের আস্তিনের সাপ হয়ে বসে আছে। আজকের ভিডিওতে গুরুজি তাদের নাম বলে দিয়েছেন। নাম জানা অত্যন্ত জরুরি, কারণ আজকের এই সময়ে ভালো মানুষ খুঁজে পাওয়া বড় কঠিন।
ভালো মানুষ খোঁজা মানে খড়ের গাদায় সূচ খোঁজা সমান, আর চারপাশে খারাপ লোকই ভরে আছে। সুতরাং বিশ্বাসঘাতকের নাম এই ভিডিওর শেষে আপনি জানতে পারবেন যে সেই শত্রুকে। সত্যি বলছি, আপনার চোখ ভিজে যাবে, কারণ যখন কোনো আপনজন বিশ্বাসঘাতক হয়, যখন কোনো আপনজনই আমাদের খারাপ চায়, তখন মন খারাপ হয়। কিন্তু ঈশ্বরেরও ধন্যবাদ জানানো উচিত যে তিনি সময় মতো এই ভিডিওর মাধ্যমে আপনাকে এই ইঙ্গিত দিয়েছেন। তাই এই ভিডিওটি আপনাকে অবশ্যই শেষ পর্যন্ত দেখতে হবে, এটা মনে রাখবেন। সবার আগে যদি আপনি মহাদেবের সত্যিকারের ভক্ত হন, তাহলে এখনই ভিডিওটি লাইক করে কমেন্ট বক্সে হর হর মহাদেব অবশ্যই লিখুন। দেখুন, পৃথিবী আমাদের যেমন দেখায় বাস্তবে তেমন নয়। যদি আপনি গোলাপ ফুল তুলতে যান, তাহলে আপনার হাতে কাঁটা বিঁধবে। যা যত সুন্দর তা তত বেশি কষ্টদায়কও বটে। একইভাবে অনেক সময় আমরা কোনো মহিলার সৌন্দর্যে মুগ্ধ হয়ে যাই, তার সৌন্দর্যের সামনে আমরা আর কিছুই দেখি না। কিন্তু সৌন্দর্যই কি সবকিছু? চেহারা কি সবকিছু? এটা আমরা তখন জানতে পারি যখন আমরা তার অভ্যন্তরীণ চেহারা দেখতে পাই যে সে না তো বড়দের সম্মান করে, না তো ঘরকর্মে পারদর্শী এবং না তো তার মধ্যে কারো সাথে কথা বলার কোনো শালীনতা আছে। তখন আমরা জানতে পারি যে মানুষের চেহারা গুরুত্বপূর্ণ নয়, মানুষের চরিত্র গুরুত্বপূর্ণ। যে হৃদয় থেকে যত পরিষ্কার, যে হৃদয় থেকে যত পবিত্র, সেই মানুষটি আমাদের জন্য সবচেয়ে বেশি প্রয়োজনীয়। এই পৃথিবীতে আপনি এমন খুব কম লোক দেখতে পাবেন যারা হৃদয় থেকেও সুন্দর। কারণ আজকের দিনে প্রতিটি মানুষের দুটি মুখ আছে। প্রথম মুখটি হল যা সে আমাদের সামনে দেখায়। অনেক সময় সে আপনার প্রশংসা করবে, আপনার বাড়িতে আসা যাওয়া করবে, বারবার আপনাকে সাহায্য করবে, কারণ সে আপনার বিশ্বাস জিততে চায়। আর একবার বিশ্বাস জিতে নিলে সে তার দ্বিতীয় মুখটি দেখায়। আপনার কাছে টাকা চাইবে, আপনাকে সাহায্য করার অজুহাতে আপনার থেকে সাহায্য নিতে চাইবে, উপকার ফলাবে এবং বিভিন্নভাবে সেই ব্যক্তিটি তার দ্বিমুখী চরিত্র দেখাতে শুরু করবে। সুতরাং এই পৃথিবীতে কে কোনো উদ্দেশ্য নিয়ে আমাদের সাথে যুক্ত, কোন স্বার্থে যুক্ত, তা বলা যায় না। তাই আপনাকে সবার আগে আপনার জীবনে তিনটি কাজ করে নিতে হবে। কোন তিনটি কাজ আপনাকে আপনার জীবনে করতে হবে। খুব মনোযোগ দিয়ে আজকের ভিডিওটি একেবারে শেষ পর্যন্ত দেখুন, কারণ এই ভিডিওটি আপনাকে এক বিশাল শত্রুর হাত থেকে বাঁচিয়ে দেবে। আগামী দিনে আপনার জন্য এক বিরাট বিপদ আসছে, কারণ শত্রু আপনাকে ফাঁসানোর জাল বিছিয়ে ফেলেছে এবং ভগবান হঠাৎ করেই এই ভিডিওটি আপনার সামনে হাজির করেছেন যাতে আপনি বেঁচে যান এবং সতর্ক হন। যদি আপনি এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন, তাহলে আপনি বাজি জিতে যাবেন। কিন্তু যদি আপনি এই ভিডিওটি না দেখেন, উপেক্ষা করেন, তাহলে আপনার শত্রু আপনার উপর প্রভাব বিস্তার করবে। সবার প্রথমে যে কাজটি আপনাকে করতে হবে তা হল, আপনার জীবনে সবার আগে দেখুন খারাপ সময়কে আপনার সাথে ছিল এবং ভালো সময়কে আপনার সাথে ছিল।
প্রকৃতপক্ষে যারা আপনার বাড়িতে আপনার খোঁজ নিতে এসেছিল তারা আপনার আপনজন নয়। যারা আপনার বাড়ির পরিস্থিতি দেখেছে এবং এটা বুঝেছে যে আপনি কিভাবে এগুলো করছেন, তারা আপনার আপনজন। যারা আপনার দুর্বলতাগুলো জানে, যারা আপনাকে সমর্থন করে, যারা আপনাকে কটু কথা না শুনিয়ে বোঝায়। আপনাকে প্রতিটি মানুষকে নিজের মনে করার পরিবর্তে একা চলার উপর বিশ্বাস স্থাপন করতে হবে। কখনো কখনো বাজার থেকে কিছু জিনিস আনতে হয়, তখন আমরা কোনো বন্ধুকে নিয়ে যাই। আমরা কেন কারো উপকার নিই? আমরা কি আমাদের কাজ নিজেরা করতে পারি না? আজ জীবন তীব্র গতিতে ছুটছে, যেন দ্রুতগামী ঘোড়ার মতো। আমরা আমাদের বাড়িতে দ্রুতগামী ঘোড়ার ছবি লাগাই। বাস্তু বলে এটা খুব ভালো, কিন্তু গুরুজি বলেন বাড়িতে দ্রুতগামী ঘোড়ার ছবি লাগিয়ে কিছু হবে না। যদি জীবনে কিছু করতে হয় তাহলে ঘোড়ার মতো দ্রুত গতি জীবনে আনতে হবে এবং সূর্যোদয়ের চেয়েও বেশি আলো আপনার ভেতরে ছড়াতে হবে। তবেই তো আপনি জীবনে কিছু করতে পারবেন। সুতরাং সবার প্রথমে কারো উপর নির্ভরশীল থাকা ছেড়ে দিন। কারো উপর নির্ভরশীল থাকা ছেড়ে দিন। এটা ভাবা ছেড়ে দিন যে এই ব্যক্তি আমার সাথে আছে বলেই আমার কাজ হবে। দেখুন, এর সুযোগ নিয়েই মানুষ প্রায়শই ভুল ফায়দা তোলে। আপনার কাছে আমার অনুরোধ, ভাই, নিজের কাজ নিজে সম্পন্ন করতে শিখুন। যত বেশি একা কাজ করবেন, নিজে বশ হয়ে কাজ করবেন, তত বেশি এগিয়ে যাবেন। মানুষ বুঝে যায় যে আপনি তাদের ছাড়া কিছুই নন, এবং পরে এই দুর্বলতার সুযোগ নিয়ে তারা আপনাকে রাস্তায় নামিয়ে দেয়। আপনাকে প্রথম কাজটি এটি করতে হবে। দ্বিতীয় কাজটি গুরুজি আপনাকে বলতে চান তা হল, কোনো মহিলার চক্করে পড়বেন না। কারো ধন গেলে কিছু যায় না, স্বাস্থ্য গেলে কিছুটা যায়, কিন্তু চরিত্র গেলে সবকিছু হাত থেকে চলে যায়। তাই বলা হয় সবার আগে নিজের চরিত্র বাঁচান। এই পৃথিবীতে সেই মানুষ কখনো নিজের সংসার গড়তে পারে না যে চরিত্রহীন, সে পুরুষ হোক বা মহিলা। গুরুজি আপনাকে এটাই বোঝাতে চান, কারণ একজন মহিলা, যার নাম আমরা ভিডিওতে পরে বলতে চলেছি, সে আপনার উপর মিথ্যা অভিযোগ লাগাতে পারে। এই আইন ব্যবস্থায় মহিলাদের কথা খুব শোনা হয়। এমনকি যদি সে আপনার বিরুদ্ধে মিথ্যাও বলে, সবাই আপনাকে ভুল বুঝবে। এখনো সময় আছে, নিজের সম্মান বাঁচান। এটা আপনার হাতে আছে। কখনো কোনো মহিলা আপনাকে নিজের বাড়িতে ডাকলে যাবেন না। যদি সে আপনার সাথে ঘনিষ্ঠতা বাড়ানোর চেষ্টা করে, তাহলে প্রথমে তার অতীত জানুন। হঠাৎ করেই যে আপনি বিয়ের স্বপ্ন দেখতে শুরু করেন, তাদের প্রেমে পাগল হয়ে যান, এটা যেন আপনাকে জেলের চক্কর না কাটায়, আপনার দরজায় যেন পুলিশ না আসে। একটু সাবধানে থাকুন।
গুরুজি আপনাকে সতর্ক করছেন। সেই মহিলার নাম ভিডিওতে পরে বলা হবে। আপনি ভিডিওর সাথে শেষ পর্যন্ত থাকুন। তৃতীয় নম্বরে গুরুজি আপনাকে পরামর্শ দিচ্ছেন, ভুলেও ঋণ নেবেন না। এই পৃথিবীতে সেই মানুষটির পতন হয় যে দারিদ্র্যের শিকার হয়ে জীবনযাপন করে, যে তার মাথার ওপর ভয়ঙ্কর ঋণ নিয়ে জীবনযাপন করে। কিছু লোক এই পৃথিবীতে পাওয়া যাবে যারা ছোট ছোট বিষয় ধার নেওয়া, ঋণ নেওয়া খুব পছন্দ করে, কিন্তু তাদের পুরো জীবন এই সুদ পরিশোধ করতে এবং এই ঋণ পরিশোধ করতেই কেটে যায়। কোনো মানুষ সেই মানুষকে গুরুত্ব দেয় না যে ঋণে ডুবে আছে। আপনাকে এমন ভুল করা উচিত নয়, অন্যথায় আপনার মূল্য সম্পূর্ণরূপে শেষ হয়ে যাবে এবং সবাই আপনার উপহাস করতে শুরু করবে। সবাই আপনাকে ব্যবহার করতে শুরু করবে। সবাই আপনাকে দুই পয়সার মনে করবে। নিজের ক্ষমতা অনুযায়ী ব্যয় করুন। তাই নিজেকে ঋণ থেকে দূরে রাখুন। নিজেকে বোঝান যে সেই ব্যক্তি গাড়ি কিনেছে মানে এই নয় যে আমাকেও গাড়ি কিনতে হবে। যদি সেই ব্যক্তি নিজেকে কিছু দিয়ে থাকে, তাহলে আপনিও নিজের সামর্থ্য অনুযায়ী কিছু দিন। কারো দেখাদেখি আপনাকে কিছু করা উচিত নয়, এবং এই চক্করেই মানুষ ফেঁসে যায়। আপনার প্রতিবেশী কি করছে তা নিয়ে আপনার মাথা ব্যথা থাকা উচিত নয়। আপনি আপনার জীবনে কি করছেন তা নিয়ে ভাবুন। আপনার পরিবারের সাথে খুশি থাকুন এবং মনে রাখবেন যে আপনার পরিবারের হাতে গোনা দুই তিনজন সদস্য, আপনার সন্তান, আপনার স্ত্রী, আপনার বাবা মা, এছাড়া কেউ আপনার আপন নয়। এই যে কাছের আত্মীয় স্বজন যারা আশেপাশে থাকে, শহরে থাকে, দূরে থাকে, এরা কখনো আপনার কাজে আসবে না। যখনই তাদের টাকার প্রয়োজন হবে, আপনার কাছে কোনো কাজ থাকবে, তখন তারা আপনার বাড়িতে সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে। কিন্তু যখন টাকা ফেরত দেওয়ার কথা আসবে, তখন উধাও হয়ে যাবে। আপনি তাদের ফোন করবেন, ফোনও ধরবে না। একটু সতর্ক থাকুন। এরপর যে কথাটি আমরা পরে বলতে যাচ্ছি তা খুব মনোযোগ দিয়ে শুনুন। আপনি লক্ষ লক্ষ টাকা উপার্জন করুন, কোটি কোটি টাকা উপার্জন করুন, কিন্তু ভুলেও আপনার অর্থের প্রদর্শন করবেন না। কখনো কখনো আমরা নিজেদের মনকে মানিয়ে নিই, কিন্তু আমাদের বাড়ির লোকেরা মন মানে না। তারা আমাদের প্রশংসা করতে শুরু করে যে আমাদের ছেলে তো এত উপার্জন করে, আমাদের ভাই তো এত উপার্জন করে। এখান থেকেই নজর লাগা শুরু হয়ে যায়। আমরা মানুষের নজরে আসতে শুরু করি। দেখুন, আপনি প্রচুর অর্থ উপার্জন করুন, কিন্তু আপনার লক্ষ্মীর প্রদর্শন করবেন না, কারণ লক্ষ্মী প্রদর্শনের জিনিস নয়।
যেখানে প্রদর্শন হয় সেখান থেকে লক্ষ্মী চলে যায়। তাই আপনি নিজেকেও এই কথা বোঝান, আপনার পরিবারের সদস্যদেরও এই কথা বোঝান যে আপনি কত উপার্জন করেন, এই কথা বাইরে যাওয়া উচিত নয়। এবং যদি আপনি বাড়িতে কোনো দামি জিনিস নিয়ে আসেন, তাহলে এটা বলা জরুরি নয় যে আমরা এত হাজার টাকার ফ্রিজ নিয়ে এসেছি, আমরা এত দামি টিভি নিয়ে এসেছি, আমরা এত বড় এসি নিয়ে এসেছি। মানুষ আপনার প্রতি একেবারেই খুশি হবে না। আপনার এমন মনে হবে যে আমি এদের সামনে বড় হয়ে যাব, যে এরা তো অনেক পয়সাওয়ালা। কিন্তু বাস্তবে তারাই পরে আপনাকে ধ্বংস করার জন্য অনেক কটু কথা শোনাবে। যদি আপনার কোনো ভুল হয়ে যায়, তাহলে বলবে যে আপনি তো অনেক পয়সাওয়ালা হয়ে গেছেন। যদি আপনি কোনো অনুষ্ঠানে অংশ না নেন, তাহলে আপনাকে কটূক্তি করবে যে এখন তাদের আপনজনদের জন্য তাদের কাছে সময় নেই। জীবনে সবসময় এমন জিনিস লুকিয়ে রাখুন যা মানুষের নজরে আসে, এবং আপনার জীবনকে আপনার পরিবারের সাথে উপভোগ করুন। কখনো ভাববেন না যে আপনার উন্নতি দেখে আপনার বন্ধু, আপনার আত্মীয়, আপনার আপনজন খুশি হবে, কারণ সবার আগে তারাই ঈর্ষান্বিত হবে। কারণ আপনি এদের সাথে বড় হয়েছেন, আপনি এদের সামনে বেড়ে উঠেছেন, এবং আজ যদি আপনি এদের চেয়ে এগিয়ে যান, তাহলে কে আপনার প্রতি খুশি হবে? সবাই এটাই ভাববে যে আমি কেন এগিয়ে যেতে পারলাম না, এ কিভাবে এগিয়ে যেতে পারে। জীবন খুব ছোট, এখানে আপনজনের চেয়ে শত্রুর সংখ্যা বেশি। একটু কিছু বললেই সেই ব্যক্তি আপনার জন্য মনে ক্লেশ তৈরি করে নেবে। কখনো কখনো হঠাৎ করে আমরা খুব বেশি ঠাট্টা করতে শুরু করি, কারো উপহাস করে ফেলি। আমরা কি জানি যে সেই ব্যক্তি এই কথাটি মনে নিয়ে নেবে এবং আমাদের বিরুদ্ধেই কিছু করার পরিকল্পনা করবে। সুতরাং আমাদের ছোট ছোট ভুলগুলো কিভাবে ভয়াবহ রূপ নেয় তা আপনি নিশ্চয়ই বুঝতে পেরেছেন। কিন্তু এখন আমাদের কি করতে হবে? এটি খুব গুরুত্বপূর্ণ কথা। সবার প্রথম কথা হল, আমাদের সর্বাবস্থায় খুশি থাকতে হবে। কারণ এই পৃথিবীর যেসব মানুষ দুঃখী, তারা তাদের আরও দুঃখী করে, তাদের মধ্যে আরও ভয় ভরিয়ে তোলে। কিন্তু যদি আপনি খুশি থাকেন, তাহলে পৃথিবীর কেউ আপনাকে হতাশ করতে পারবে না। তারা তো বুঝেই যাবে যে এই ব্যক্তি সর্বাবস্থায় খুশি থাকে, এই ব্যক্তিকে কিছু বলে লাভ নেই। এর সাথে সাথে আপনাকে আপনার মা বাবার অনেক সেবা করতে হবে, কারণ আমাদের বাবা মায়ের আশীর্বাদেই আমরা এতদূর এসেছি এবং তাদের আশীর্বাদেই আমরা আরও এগিয়ে যাব। তাদের আশীর্বাদ ছাড়া কিছুই সম্ভব নয়। সুতরাং আপনার বাবা মায়ের সেবা করুন। আপনি সব ধরনের খারাপ দৃষ্টি থেকে সুরক্ষিত থাকবেন। আর সবচেয়ে বড় কথা হল, বজরংবলীর ভক্ত হয়ে যান। আপনি এমনিতেই হনুমানজিকে খুব মানেন, কিন্তু এখন থেকে প্রতি মঙ্গলবার ও প্রতি শনিবার হনুমানজির মন্দিরে যাওয়া শুরু করুন, কারণ বজরংবলীর ভক্তি অসাধারণ। বাধা, প্রেত বাধা, উপরি বাতাস, সবকিছু থেকে আপনাকে রক্ষা করে।
আর সবচেয়ে বড় কথা হল, হনুমানজি মহারাজের যারা ভক্ত হন তাদের গুপ্ত শত্রুর বিনাশ হয়। এখন আমরা আপনাকে তিনজনের নাম বলতে চাই এবং আপনাকে বিশেষ করে তাদের থেকে দূরে থাকতে হবে। এই তিনজন ব্যক্তি কারা? এরা কি আপনার আপনজন? নাম শুনে আপনারও হুঁশ উড়ে যাবে। কিন্তু একটি কথা জরুরি যে নাম শোনাও খুব বেশি জরুরি। ইংরেজি পি আদ্যক্ষরের বা বাংলায় পু অক্ষরের বন্ধু। সবার প্রথম নম্বরে আমরা আপনাকে একজন বন্ধুরূপী শত্রুর নাম বলতে চাই। এমন একজন বন্ধু যে আজ থেকে নয়, গত দশ বছর ধরে আপনার সাথে আছে। এটি স্কুল, কলেজ বা পাড়া মহল্লার বন্ধু হতে পারে। এর নাম ইংরেজি পি অক্ষর দিয়ে শুরু হয়। পি নামের আপনার পরম বন্ধুটি আপনার আস্তিনের সাপ হয়ে বসে আছে। যখনই আপনি তাকে জিজ্ঞাসা করেন যে এটি কি ঠিক হবে, ওটা কি ঠিক হবে, সে আপনাকে কখনো সঠিক পরামর্শ দেয় না, কখনো আপনাকে কিছু করার জন্য উৎসাহিত করে না। আপনার পা টেনে ধরে রাখে এবং আপনাকে আটকাতে থাকে। তুই এই কাজ করিস না, ওই কাজ করিস না, এমন হয়ে যাবে, তেমন হয়ে যাবে। আপনার মনে ভয় বাড়ায়। এমন বন্ধু কোনো কাজের নয়। বন্ধু তো এমন হওয়া উচিত যারা আপনাকে এগিয়ে যাওয়ার জন্য অনুপ্রাণিত করে, আপনার দুর্বলতাগুলো তুলে ধরে আপনার সামনে রাখে, আপনার মিথ্যা প্রশংসা না করে এবং আপনার ভুল হলে আপনাকে কথা শোনায় এবং আপনার ভালো কাজের প্রশংসাও করে। এমন বন্ধু জীবনে রাখুন, অনেক এগিয়ে যাবেন। দ্বিতীয় হল ইংরেজি আদ্যক্ষরের মহিলা। এবার দ্বিতীয় নম্বরে একজন মহিলার নাম বলতে যাচ্ছি যার নাম র দিয়ে বা র দিয়ে শুরু হয়, যে আপনাকে তার প্রেম জালে ফাঁসিয়ে মিথ্যা অভিযোগ করতে পারে, আপনাকে জেলের রুটি খেতে হতে পারে। একটু সাবধানে থাকতে হবে বন্ধুরা, কারণ এই মহিলা হয়তো অফিসে কর্মরত কোনো কর্মচারী নাও হতে পারে, হতে পারে আপনার বাড়ির আশেপাশে বসবাসকারী প্রতিবেশী, এটাও হতে পারে দূর সম্পর্কের আত্মীয়। কিন্তু আপনাকে মনে রাখতে হবে যে এই মহিলার সাথে যদি আপনার ঘনিষ্ঠতা বেড়ে যায়, তাহলে আপনাকে অনেক বছর জেলে জল পান করতে হতে পারে। সেই মহিলার নাম ইংরেজি র অক্ষর দিয়ে শুরু হয়। র নামের যে মহিলারা আছেন তাদের থেকে সতর্ক থাকুন। যদি এমন কোনো মহিলা আগামীতে আপনার সাথে দেখা হয়, তাহলে আপনার চিন্তাভাবনা নিয়ন্ত্রণ করুন, আপনার কামবাসনা নিয়ন্ত্রণ করুন। যদি ভুলবশত ঘনিষ্ঠতা বেড়ে যায় এবং ভুলবশত প্রেম সম্পর্ক তৈরি হয়, তাহলে বুঝে নিন সম্পত্তিতে অনেক বড় ক্ষতি হতে পারে। তৃতীয় হল ইংরেজি আদ্যক্ষরের আত্মীয়।
তৃতীয় নম্বরে একজন কাছের আত্মীয়ের নাম বলতে চাই, যদিও আমরা এই নামটি বলতে চাইনি, কারণ আপনার অনেক বড় ধাক্কা লাগবে যে এই ব্যক্তি এমন কিভাবে হতে পারে, কিন্তু এটাই বাস্তবতা। এই ব্যক্তির বয়স তিরিশ থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে এবং এর নাম ইংরেজি এবং বাংলায় অক্ষর দিয়ে শুরু হয়। সুতরাং নামের এই বিশেষ ব্যক্তিটি থেকে একটু সতর্ক থাকুন, একটু সাবধানে থাকুন। যদি আপনি এর পাল্লায় পড়েন এবং এর কথা মানতে শুরু করেন, এর পরামর্শ আপনার বাড়িতে প্রয়োগ করতে শুরু করেন, তাহলে পরিবার পরিজন তো রুষ্ট হবেই, সাথে আপনার জীবনেও নানা ধরনের সমস্যা আসতে শুরু করবে। আপনি যে কাজই করবেন তার উল্টো ফল আসতে শুরু করবে, কারণ আপনার শুভাকাঙ্ক্ষীরাই ভুল। যাদের উপর আপনি ভরসা করছেন তারাই ভুল পক্ষ। সুতরাং এটা আপনার হাতে। আপনি গুরুজির কথা মানেন নাকি উপেক্ষা করেন। এবার বলবো শত্রুদের থেকে মুক্তির উপায়। এখন আপনার জীবনে যদি অনেক শত্রু থাকে তাহলে একটি উপায় করুন, আপনার কাজ হয়ে যাবে। আপনাকে কি করতে হবে? একটি সরিষার তেলের প্রদীপ তৈরি করতে হবে এবং হনুমানজি মহারাজের সামনে এটি জ্বালাতে হবে। প্রদীপ জ্বালানোর পর আপনাকে হনুমানজি মহারাজকে ভোগ লাগাতে হবে এবং সেখানেই বসে হনুমান চালিসার সত্যিকারের মন দিয়ে পাঠ করতে হবে। মনে এদিক ওদিককার চিন্তা আসা উচিত নয়। পাঠ শেষ হওয়ার পর সাষ্টাঙ্গ দণ্ডবত প্রণাম করে বাবাকে আপনার মনের ইচ্ছা জানিয়ে রাম নাম জপ করে সঙ্গে সঙ্গে বাড়ি ফিরে আসুন। আপনার কাজ হয়ে যাবে। গুপ্ত শত্রুর সমস্যার অবসান শুরু হয়ে যাবে। যদি ভিডিওটি আপনারও পছন্দ হয়ে থাকে তাহলে লাইক করতে একদম ভুলবেন না। সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে নেবেন। আপাতত সকল দর্শককে অনেক অনেক ধন্যবাদ।